করে গেছে লক্ষ লক্ষ যুবক।
যুব আন্দোলনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সারা দেশে আমাদের বিভিন্ন জেলায় যারা আইনজীবী রয়েছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনাদের আত্মীয় স্বজন রয়েছেন, তাদেরকে আগামী 19শে জানুয়ারি রোজ রবিবার বিকাল 3 ঘটিকায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এই 13তম জাতীয় 13তম কেন্দ্রীয় সম্মেলনে উপস্থিত করানোর জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
যুবকরা প্রমাণ করে দিয়েছেন যে যুবকরা যদি জেগে ওঠে তবে বিশ্ব কম্পন হবে ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলামী আন্দোলন তারা চায়। রাহাজানি, অন্যায়, জুলুম, নির্যাতন থাকবে না, কোনো সন্ত্রাস, কোনো রকমের চাঁদাবাজি থাকবে না। আজকের অনুষ্ঠান সম্পূর্ণ করেছে মুফতি মোহাম্মদ রেজাউল করিম, সৈয়দ ফয়জুল করিম। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে সুস্থ রাখে। ওনারা দুজন যদি ডাক দেন, এখানে মধ্যে শুনেছি আজ, যদি আপনারা ডাক দেন তবে জীবন নিয়ে আমরা দাঁড়িয়ে যাব রাস্তায়। শুধু একবার বলুন দিন কায়েম করতে হবে আর ইসলামিক দল ক্ষমতায় আসবে।
স্টেজে একটা ছেলে আছে, স্টেজের পিছনে আপনি যা ওর রামপুরা তাজুল ইসলাম ভাই, আপনার ছেলে স্টেজের পিছনে আছে, আপনি স্টেজের পিছন থেকে নিয়ে যাবেন।
আমরা আমাদের গলা লক্ষ যুবক এই
মাগুরার একটা হুসাইন নামের একটি ছেলে হারিয়ে গেছে, যদি কারোর সাথে দেখা হয়ে থাকে স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইসলামী আন্দোলন কায়েম হবে, যাক
আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের আমাদের এক্সিট পয়েন্ট যেটা আছে, আমরা যেখান থেকে বের হব, আমরা তাড়াহুড়ো না করি।
জনতার জমিনকে ধন্যবাদ দিচ্ছি, জনতার ইসলামিক।